আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি স্টুডেন্ট অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের স্টুডেন্ট ভিসা নিয়ে কিছু কথা বলবো। যারা এখন এ লেভেল পরীক্ষা দিচ্ছে, এ টু বা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে বা পাশ করেছে, তারা বিভিন্ন দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু এখন কানাডা এবং আমেরিকা খুব ভিসা রিফিউজ করতেছে, স্টুডেন্ট ভিসা। তো এই মুহূর্তে কানাডা এবং আমেরিকায় অ্যাপ্লাই না করাটাই ভালো, কারণ রিফিউজ হওয়ার সম্ভাবনা বেশি। এখন অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে প্রচুর ভিসা দিচ্ছে। ভিসা দিচ্ছে মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলা যায়। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের ভিসা শতভাগ গ্যারান্টি, ভিসা হবে ইনশাল্লাহ। আপনারা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে অ্যাপ্লাই করতে পারেন। অস্ট্রেলিয়ায় বিভিন্ন প্রভিন্সেই, সিডনিতে, মেলবোর্নে, পার্থ, কুইন্সল্যান্ড, বিভিন্ন প্রভিন্সেই ইউনিভার্সিটি আছে, বিভিন্ন ইউনিভার্সিটি ক্যাম্পাস আছে। আমরা এখানে কাজ করছি। আপনারা এখানে অস্ট্রেলিয়া অ্যাডমিশন নিতে পারেন বা নিউজিল্যান্ডও করতে পারেন। নিউজিল্যান্ডে আমি ফুল প্যাকেজ করছি, অর্থাৎ ভিসা হওয়ার পরে একবারে টাকা, টিউশন ফি ভিসা হওয়ার পরে এবং সব কিছু মিলিয়ে আমরা ব্যাংক স্পন্সর সমস্ত ডকুমেন্ট আমরা প্রোভাইড করব। আপনারা শুধু passport, academic document, birth certificate, N I D এগুলো দিলে চলবে। আর অস্ট্রেলিয়াতে ও আমরা স্পন্সর হেল্প করে থাকি, প্লাস অ্যানাদার ডকুমেন্টও সহযোগিতা করে থাকি। অস্ট্রেলিয়াতে এখন ভিসার হার অনেক বেশি। অস্ট্রেলিয়াতে তো পড়াশোনা শেষে পিআর পাওয়া যায়, সেদিক দিয়ে সুবিধা আছে। অস্ট্রেলিয়া আপনারা অ্যাপ্লাই করতে পারেন। নিউজিল্যান্ডেও পিআর সুবিধা আছে। অস্ট্রেলিয়ায় টিউশন ফিস একটু বেশি, সতেরো আঠারো হাজার ডলার ইয়ারলি। নিউজিল্যান্ডেও আপনার সিক্স মান্থের টিউশন ফি দিয়ে যাওয়া যায়, অর্থাৎ সাত আট হাজার ডলার দিয়ে যাওয়া যায়। নিউজিল্যান্ডে অকল্যান্ডে বা অকল্যান্ডের বাইরে ইউনিভার্সিটি ক্যাম্পাস আছে, সেখানে যাওয়া যায়। নিউজিল্যান্ডে পড়াশোনা শেষে পিআর পাওয়া যায়, ওখানে সেটেল হয়ে সেটেল হওয়া যায়, সেটেল হওয়ার ব্যবস্থা আছে।
তো অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে আপনারা এখন যারা স্টুডেন্ট আছে তারা অ্যাপ্লাই করার এখন বেশ সময়, সুন্দর সময়। হয়তোবা সামনে ভিসা এরকম ঠিক এত ভিসা নাও দিতে পারে, অর্থাৎ এরা ভিসায় কড়াকড়ি আরোপ করতে পারে। যারা স্টুডেন্ট ভিসায় যাবেন তারা এখন অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে বেছে নিতে পারে। আর ভিজিট ভিসা অস্ট্রেলিয়া দিচ্ছে, নিউজিল্যান্ডও দিচ্ছে। এর পাশাপাশি নিউজিল্যান্ডে আমরা সিজনাল ভিসার কাজ করছি, ছয় মাসের সিজনাল জব ভিসার কাজ করছি। তো আপনারা সিজনাল ভিসার জন্য আমাদের কাছে আসতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। অস্ট্রেলিয়ায় যদি কেউ আগে রিফিউজ হয়ে না থাকে বা নিউজিল্যান্ডে কেউ রিফিউজ না হয়ে থাকে, আর আইএলটিএস যদি থাকে স্টুডেন্টদের আন্ডার গ্র্যাজুয়েটে সিক্স এবং মাস্টার্স প্রোগ্রামে সিক্স পয়েন্ট ফাইভ, তো তাদের ভিসা হবে ইনশাল্লাহ। অস্ট্রেলিয়া হবে, নিউজিল্যান্ড হবে। আর যদি কেউ আগে রিফিউজ হয়ে থাকেন অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডে, তাকে অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই, কারণ তাদের ভিসা পাবে না, তাদের ভিসা দিবে না। এটা একটা নতুন নিয়ম করছে অস্ট্রেলিয়াতে, একবার রিফিউজ হলে দ্বিতীয়বার এরা ভিসা, স্টুডেন্ট ভিসা দেয় না। তো সেদিকে রিফিউজ রিফিউজড যারা আগে আছেন তাদের অ্যাপ্লাই করার দরকার নেই। আর যারা এখন প্রিপারেশন নিচ্ছেন বাইরে যাওয়ার জন্যে, তারা আইএলটিএসের প্রিপারেশনটা খুব ভালোভাবেই নিতে হবে, যাতে আইএলটিএস মিনিমাম সিক্স উঠে আন্ডার গ্র্যাজুয়েশনের জন্য। মাস্টার্সের জন্য যারা যাবেন তাদের আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ আসে। যারা গ্র্যাজুয়েশন করে জব করছেন চার পাঁচ বছর যাবৎ, তারাও মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারেন জব এক্সপিরিয়েন্স শো করে। গ্র্যাজুয়েশনের জন্যে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংকের স্থিতি বা ব্যালেন্স দেখাতে হয় পঁয়তাল্লিশ বা পঞ্চাশ লাখ। মাস্টার্সেও ওরকমই, কারণ ওইটা হচ্ছে ব্যাংকের স্টেটমেন্টটা মূলত দেখাতে হয় আপনি যতদিন ওখানে পড়াশোনা করবেন ওই ইউনিভার্সিটির টিউশন ফিস এবং থাকা খাওয়া খরচ বা লাইব্রেরির খরচ, যাতায়াত সব কিছু মিলে যে একটা খরচ আসে সেইটা হিসাব করে ব্যাংকের স্টেটমেন্ট দেখাতে হয়।
তো ফোরটি ফাইভ ফিফটি লাখ টাকার ব্যাংক স্টেটমেন্ট শো করতে হয়। আর নেসেসারি ডকুমেন্ট যেগুলো লাগে, যে স্পন্সর হবে বাবা বা মা বা আপন ভাই আপন বোন, এরা স্পন্সর হতে পারে। তো স্পন্সর হতে গেলে পরে তার বৈধ ইনকাম সোর্স থাকতে হবে, সে কী ব্যবসা করে, কি চাকরি করে। যদি চাকরি করে তার স্যালারি স্টেটমেন্ট দিতে হবে। আর যদি বিজনেস করে তার ট্রেড লাইসেন্স, তার tax return, tax certificate, T I N certificate, তার এগুলো দিতে হবে। প্লাস সাথে তার ওয়েলথ স্টেটমেন্ট দিতে হবে, তার সম্পদের বিবরণী, অর্থাৎ তার জমি বা ফ্ল্যাটের দলিল, অন্যান্য কি প্রপার্টি আছে সেইগুলোর ডকুমেন্ট দিতে হবে। সেগুলোর ডকুমেন্ট প্লাস ব্যাংকের স্টেটমেন্ট প্লাস স্টুডেন্টের একাডেমিক ট্রান্সক্রিপ্ট, আইএলটিএসের সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, এগুলো সব ডকুমেন্ট স্ক্যান করে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয় অস্ট্রেলিয়ার ভিসার জন্যে। অস্ট্রেলিয়া এখন সব ই ভিসা করে দিয়েছে, ই ভিসা হয় আর কি। এখন স্টিকার ভিসা এখন ওরা বন্ধ করে দিয়েছে। অস্ট্রেলিয়ায় আপনারা যেতে পারেন যারা, অস্ট্রেলিয়ায় ওয়েদার ভালো, কানাডার মতো ঠিক অত ঠান্ডা না, এবং অস্ট্রেলিয়ায় সোশ্যালিজম কান্ট্রি, যার ফলে ওইখানে যারা অড জব করে তাদের ট্যাক্স খুব কম দিতে হয় এবং অড জবগুলোর স্যালারি অনেক হাই। এটা আমেরিকা এবং কানাডার চাইতে অস্ট্রেলিয়ায় যারা ছোটোখাটো কাজ করে তারা বেশি পয়সা সেভ করতে পারে এবং ছোটোখাটো জব অস্ট্রেলিয়াতে অ্যাভেলেবেল। তো গ্র্যাজুয়েশন শেষ করলে তারপরে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারে একটা স্টুডেন্ট। তো এক বছর ওয়ার্ক পারমিট কাজ করার পরে সে আবার পিআরের জন্য আবেদন করতে পারে। তো অস্ট্রেলিয়ার সুযোগ সুবিধা যথেষ্টই আছে। আর নিউজিল্যান্ডে তো শান্তির দেশ, লোক সংখ্যা কম। নিউজিল্যান্ডে বসবাস করা খুব সুবিধা, বিজনেস করতে বেশ সুবিধা। নিউজিল্যান্ডও স্টুডেন্টরা যেতে পারে, অনেক স্টুডেন্ট এখন নিউজিল্যান্ডে যাচ্ছে। নিউজিল্যান্ডে পার্ট টাইম জব করা যায়, অস্ট্রেলিয়া পার্ট টাইম করা জব করার সুযোগ আছে, অর্থাৎ সপ্তাহে বিশ ঘন্টা পার্ট টাইম জব করার বৈধ অনুমতি আছে, অনেকে এর চাইতে বেশিও করে। তো অস্ট্রেলিয়াতে পার্ট টাইম জব করে পড়াশোনা চালানো যায়, কারণ পার্ট টাইম জবে ভালো পয়সা আসে।
অস্ট্রেলিয়ার যে স্টুডেন্টগুলো গিয়েছে বা আমরা যাদেরকে আগে পাঠিয়েছি, তার অধিকাংশই পড়াশোনা শেষ করেছে এবং অস্ট্রেলিয়ায় রেসিডেন্সি পেয়েছে, পাসপোর্ট পেয়ে তারা অস্ট্রেলিয়া সেটেল হয়ে গেছে সিডনিতে। অধিকাংশ স্টুডেন্টই আগে সিডনিতে যেত, সিডনিতেই আমি পাঠাইছি বেশি। বাংলাদেশের ম্যাক্সিমাম এজেন্টরা সিডনিতেই বেশি স্টুডেন্ট পাঠায়। বা মেলবোর্নে অনেকে যায়, পার্থে যায়, কেউ কুইন্সল্যান্ডে যায়। তো আপনারা যারা যেই প্রভিন্সে যেতে চান আমাদের কাছে বললে ওই প্রভিন্সেই আমরা অ্যাডমিশন করে দিতে পারবো ইনশাল্লাহ। এবং আপনাদের ডকুমেন্টের যে ল্যাকিংগুলো থাকে, যে কোনো ডকুমেন্ট, সেগুলো আমরা আপনাকে সহযোগিতা করব এবং ভিসার জন্য প্রিপেয়ার করব। এবং ইন্টারভিউ ইন্টারভিউ তো অস্ট্রেলিয়া নাই, ভিসার জন্যে যে ডকুমেন্টগুলো লাগে সেই ডকুমেন্ট আমরা সর্বাত্মক সহযোগিতা করি এবং আপনাদেরকে প্রস্তুতি করে তারপরেই ফাইল প্রসেস করা হয়। নিউজিল্যান্ডের ব্যাপারও সেম। নিউজিল্যান্ডের একটা সুবিধা হলো যে আপনার আগে কোনো পয়সা ইনভেস্ট করা লাগবে না, আপনি ভিসা হইলেই একবারে পয়সা দিয়ে যেতে পারবেন। আমরা ফুল প্যাকেজ করি নিউজিল্যান্ড স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। সেক্ষেত্রে রিকোয়ারমেন্টস হলো তাকে মাস্ট আইএলটিএস থাকতে হবে, আন্ডার গ্র্যাজুয়েশনের সিক্স থাকতে হবে, masters program six point five থাকতে হবে। তো এই ধরনের যাদের আছে, যাদের মাস্টার্সে সিক্স পয়েন্ট ফাইভ আছে বা আইএলটিএসের সিক্স আছে, তারা আমাদের সাথে সত্য যোগাযোগ করতে পারেন। আপনার ভিসা হওয়ার আগে কোনো পয়সা দিতে হবে না, ভিসা হওয়ার পরে একবারে টাকা দিবেন। আন্ডার গ্র্যাজুয়েশনে যারা অ্যাপ্লাই করবেন তাদের বেশি গ্যাপ গ্রহণযোগ্য নয়। তারা হয়তোবা ইন্টারমিডিয়েট পাস করার পরে এক বছর গ্যাপ সর্বোচ্চ নেওয়া যেতে পারে। তবে যারা গ্র্যাজুয়েশন করছে, চার বছরের অনার্স আছে, চার বছরের গ্র্যাজুয়েশন কোর্স করা আছে, সেক্ষেত্রে তাদের চার পাঁচ বছরের গ্যাপ হলে সমস্যা নাই, সেটা জব এক্সপিরিয়েন্স দিয়ে দেখানো কভার করা যায়। সেই মাস্টার্স হোল্ডারদের জন্যে সুযোগ সুবিধা বেশি, কারণ এক বছর বা আঠারো মাসের মাস্টার্স কোর্স করার পরেই তারা একটা ওয়ার্ক পারমিট পায়। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে পিআরের জন্য আবেদন করতে পারে। তো শর্ট টাইমের মধ্যেই যারা মাস্টার্স কোর্সে যায় তারা পিআর পেয়ে যায় অনেকেই। সো যারা মাস্টার্স করার জন্য অস্ট্রেলিয়ায় প্রস্তুতি নিচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের হেল্প করব। ফাইন্যান্সিয়ালি যেটা ব্যাংক স্টেটমেন্ট সেটা ব্যাপারে সহযোগিতা করব এবং অন্যান্য ডকুমেন্টসের ব্যাপারেও সহযোগিতা করব। যদি আপনাদের আইএলটিএস থাকে, শুধু আইএলটিএসটা আপনারা ওঠানোর চেষ্টা করেন, minimum six point five for masters. আর হচ্ছে মাস্টার্সের জন্য অ্যাডমিশন দিতে রিকমেন্ডেশন লেটার লাগবে টিচারের কাছ থেকে। যে ইউনিভার্সিটিতে আপনারা পড়াশোনা করছেন ওই ইউনিভার্সিটির দুইটা রিকমেন্ডেশন লেটার।
প্রয়োজন হবে। আর আপনাদের academic certificate, marksheet, transcript, passport, ছবি, আপনার এনআইডি, বার্থ সার্টিফিকেট, এগুলো প্রয়োজন হবে। ফ্যামিলি ইনফরমেশন, বাবা মার নাম, ভাই বোনদের নাম, বাবা মার এনআইডি, ভাই বোনদের এনআইডির কপি, এইগুলো দিতে হবে। যদি কেউ ম্যারিড হয় তাহলে স্পাউজের এনআইডি দিতে হবে। যদি বেবি থাকে বেবির বার্থ সার্টিফিকেট দিতে হবে। এগুলো দিয়ে অ্যাপ্লাই করতে হয়। তো এখন মোটামুটি ভিসার হার খুব ভালোই না, শুধু প্রায় হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। কোনো ত্রুটি না থাকলে ভিসা হয়। ত্রুটি বলতে যে কেউ আগে রিফিউজ হয়েছে অথবা তার ব্যাংক স্টেটমেন্ট একদম ফেক, তার নামে কোনো অ্যাকাউন্টই নাই, এমন যদি হয় তাহলে সেগুলো তো ভিসা রিফিউজ হবেই। যাক, কোনো ত্রুটি না থাকলে এখন হান্ড্রেড পার্সেন্ট ভিসা হচ্ছে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে। আপনারা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে অ্যাপ্লাই করতে পারেন এবং আমাদের কাছে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বাত্মক সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।